হ্যালো গাইস, আজকে ভিডিওটির টপিক হচ্ছে গিয়ে টানমান্দাইল যুব সমাজের উদ্যোগে বাউল গান, আর এখানে হচ্ছে শিল্পী হিসেবে থাকতেছেন জহির পাগলা ভার্সেস বাবলি সরকার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটির শেষ পর্যায়ে আমার সাথে একটা ঘটনা ঘটেছে, ওই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব।
ভলান্টিয়ারদের বলছি, আপনারা সুশৃঙ্খলভাবে, যাতে আমাদের দর্শকদের কোনো সমস্যা না হয়, ওইদিকে তাকিয়ে সুন্দরভাবে স্টেজটা সাজান।
আনন্দের সংবাদ, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার অহংকার, বাংলাদেশের জনপ্রিয় নন্দিত বাউল সঙ্গীত শিল্পী, এমন কোন বাউল গান নাই যে এই জহির পাগলা জানে না। আজকে আপনাদের শোনাবে, সঙ্গে থাকবেন, একেবারে শেষ করে যাবেন। চলে এসেছে জহির পাগলা, স্টেজে নয়, উনি ওনার কিছু সিস্টেম।
সত্যি কথা বলতে কি, জহির ভাই বাইরে থেকে দেখতে যতটা সাদামাটা, ভিতর থেকেও ঠিক ততটাই সাদামাটা। আর উনি হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্ব, ওনার বাড়ি হচ্ছে কসবা, প্রায় সকলেই চিনেন। আমার নতুন করে কিছু বলার নাই। আর আমার অনেক ইচ্ছা ছিল যে ভাইয়ের সাথে কখনো সামনাসামনি যদি দেখা হয়, যেখানে ওনার সাথে যদি কখনো কথা বলার সুযোগ হয়, সামনাসামনি যদি ওনার গান শুনতে পাই, অনেক ধন্য মনে হইব নিজের এরকম। আর বিশেষ করে এখন রুমে যাওয়ার পর উনি কি বলছে আপনার নিজ কানে শুনুন।
মনে করেন এই মাথা থেকে ওই মাথা, এই জন্য পালা অনেকে দিতে রাজি না।
পুরা যে আমি তো আমি জানি
কিন্তু যদি এমন হয় যে পালাটা মানে পালা দিলাম আমরা, এই বিষয়ের উপরে গান করবেন, ছোট একটা প্রশ্ন করবেন, মানুষ অপেক্ষায় থাকবে, এটা মানে চমকপ্রদ।
এইটাই কথা, এই কথা বেশ।
এই তো অল্প কিছুক্ষণের মধ্যে বাউল গানের আসর শুরু হয়ে যাবে, কারণ জহির ভাই তার সঙ্গপাঙ্গ নিয়ে এখন স্টেজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আর তার সাথে আছেন বাবলি সরকার, জহির পাগলা ভার্সেস বাবলি সরকার আজকের বাউল গান টানমান্দাইল ফুটবল খেলার মাঠে। আর বিশেষ করে যখন আমি ভিডিও করতেছিলাম, জহির ভাই দেখ খেয়াল করে দেখবেন বারবার আমার দিকে তাকাইতেছিল, হাসতেছিল। আর উনি যতক্ষণ রুমে ছিলেন আমি ওনার পাশে ছিলাম, ওনার সাথে অনেক কথা বলছি। দেখেন উনি এখনও আমার দিকে তাকায় হাসতেছেন, বাট ওনার মন মানসিকতা অনেক ভালো। ওনার কথাবার্তা শুনলাম, নিজের চোখে দেখলাম। হ্যাঁ, কিন্তু এখানে স্টেজে যাওয়ার পর জহির ভাইকে আমি একটা গান লিখিয়ে দিয়েছিলাম যে কেন হলো দেখারে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম।
তো জহির ভাইয়ের ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও জহির ভাই গানটা এখানে প্রথমে গাইতে পারে নাই, কারণ কমিটি থেকে যে কোনো একটা লোক জহির ভাইকে নিষেধ করে দিয়েছিল, যার ফলে জহির ভাই প্রথমে গানটা গাইতে পারে নাই। পরে অবশ্যই গাইছে গানটা, যে আমাকে খুশি করার জন্য জহির ভাই গানটা গাইছে। জহির ভাই গানটা গাওয়ার শেষ পর্যায়ে চিঠিটা পকেট থেকে বের করেই আমার দিকে ইশারা করতেছিলেন এবং জনগণের সামনে তুলে ধরেছিলেন যে এই চিঠিটা, এই গানটা আমি গাইতেছি, এটা বোঝাইতে চাইছিলেন জহির ভাই। বাট সত্যি আমি অনেক খুশি হয়েছিলাম যে জহির ভাই যে একটা আচরণ করলেন, যে আমার গানটা গাইলেন এবং দর্শকদের সামনে চিঠিটা তুলে ধরলেন। আমি সত্যি মন থেকে খুশি হয়েছি জহির ভাইয়ের প্রতি। এজন্যই বলছিলাম যে জহির ভাইয়ের মনুষ্যতা সত্যি অনেক ভালো। তো কমিটির লোকের মধ্যে যে লোক জহির ভাইকে নিষেধ করে দিয়েছিলেন যে গানটা গাওয়ার জন্য, তার প্রতি আমার কোনো বিন্দু পরিমাণ কোনো রাগ অভিমান কিছু নাই। তো জানি না উনি কেন মানা করে দিয়েছিলেন। আর এখানে ভক্তরা থাকবে, একটা গানের আবদার করবে, এটাই স্বাভাবিক। উনি কেন মানা করেছিলেন সেটা আমি সঠিক জানি না। আর সত্যি বলতে ওনার প্রতি আমার কোনো রাগ অভিমান নেই।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমরা আনন্দ করব, অবশ্যই আনন্দ করব।
এই এই চিঠিটা কে দিয়েছেন? আপনি কমিটির লোক? কমিটির কেউ?
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, রইস মেম্বার যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ব্রাহ্মণ হইয়া চান্দের পানে হাত বাড়াইলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। হলো দেখা রে তোমারে দেখলাম, রইস মেম্বার যারে আমি, যারে আমি, যারে আমি।
ব্রাহ্মণ হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না। তোমার ইচ্ছা ভালো মন্দ, তোমার ইচ্ছা সারা মন্দ, তোমার ইচ্ছা ভালো মন্দ, তোমার ইচ্ছা ভালো মন্দ, তোমার ইচ্ছা সারা মন্দ।